হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, আর এই যে দেখো আমার বর খাওয়া দাওয়া করে আর কি কাজে বেরিয়ে গেছে। তারপর থেকে আমি ব্লগটা আর কি শুরু করছি, কারণ সকালে খুব ব্যস্ততা থাকে, তো সেই জন্য কি বলতো এই ঝাড়াঝাড়িগুলো কিছুতেই করতে পারি না। আর কিছুদিন যাবৎ ভীষণ শরীর খারাপ ছিল, তোমাদের বলছিলামই, আমি ভিডিও ঠিকঠাক তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো এত ধুলোবালি হয়েছে এই ড্রেসিং টেবিল বলো, ঘরের যত ফার্নিচার আছে বলো, মানে ঘরের ঝুল পর্যন্ত হয়েছে, মাকড়সা, মানে কিছু বাদ নেই পোকামাকড় হতে। তো সেইগুলোই আর কি ঝাড়াঝাড়ি সব করব বলে আজকে বর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর রান্নার সেরকম চাপ নেই, চাপ নেই বলতে লাউ নিয়ে এসেছি, লাউয়ের তরকারি করব আর মাছের ঝোল করব, ব্যাস এটাই হবে। তো যাই হোক, এখন রান্না বান্না কিছুই বসাইনি, আগে ঝাড়াঝাড়ি সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে স্নান করে পুজো করে তারপরে আর কি রান্না বান্না বসাবো। তো জলখাবারটা ভরপেট খেয়ে নিলে কী হয় বলো তো, খিদেটা পায় না, শরীরে জোরটাও পাওয়া যায় আর এনার্জিটাও আসে। আর কি কি পরিমাণ গরম দেখতে পাচ্ছ, ঘেমে নিয়ে আমি প্রায় প্রায় স্নান করে গেছি, তাও আমাকে কি বলো তো পরিষ্কার করতেই হবে। আসলে কি জানো তো, নিজের হাতে তিল তিল করে গড়া জিনিসপত্রগুলো তো যত্ন করে যদি না রাখি নিজে, তো কে আমার যত্ন করে দেবে বলো। আর একটু ধুলো ধালা পড়লে পরে না ভীষণ আমার যেন মানে কিচকিচ করতে থাকে যে কতক্ষণ আমি পরিষ্কার করব। শরীর খারাপ ছিল তাই বর কিচ্ছু ছুঁতে দেয়নি, কিন্তু একটু যেহেতু সুস্থ হয়েছি মনে হচ্ছে যেন কতক্ষণে পরিষ্কার করব আমি এইগুলো। সেই জন্য একদম বর বেরিয়ে যাওয়ার পর, কাজে বেরিয়ে যাওয়ার পরেই আমি এই কাজগুলো করতে লেগে গেছি। তো ড্রেসিং টেবিলের সমস্ত কিছু দেখলে সব কিছু আর কি নামিয়ে নিয়ে শোপিসগুলো সব ভালো করে ডিপ ক্লিন করলাম। তারপর খাটের পায়াগুলো মোছামুছি করলাম। এবারে আলমারিটাকে ধরেছি, আলমারির বাইরেটা মানে ধুলোর ঠিক চিট মতো হয়ে গেছে, তেমনি ঝুল যেন না। দিয়ে যে এই টেবিলটা সবসময় প্রায় প্রায় ব্যবহার হয় সেগুলো সব পোছাপুছি করে নিলাম। আর এই যে ঘরের দরজাটা মুছে নিচ্ছি। আমি প্রায় প্রত্যেক দিনই একটু একটু করে ঝাড়া পোছা করে নিই, যাতে কি বলতো একটা টাইম গিয়ে নিয়ে অনেকটা না নোংরা জমা হয়ে যায় সেই জন্য। কিন্তু কিছুদিন যেমন যেহেতু একদম করতে পারিনি, কিন্তু বিরাট ধুলো হয়ে গেছে যেন না, ইভেন কি ঘরে মাকড়সার ঝুল পর্যন্ত হয়ে গেছে, যেটা আমার কিছু মানে কখনোই হতে দিই না আর কি। আর পোকামাকড়ের উৎপাত হলে এই গরমকালে তো এমনিতেই পোকামাকড়ের উৎপাত হয় জানোই, তার মধ্যে আবার পরিষ্কার ঝরিষ্কার যদি না করতে পারি তার জন্য কীরকম হয় তোমরা বুঝতেই পারছো। এই দেখো ফ্যানটা চালিয়ে দিয়ে আমি ফ্রিজ পরিষ্কার করতে চলে এসেছি। আর এখানটা কী বলো না, এখানটা করে পাখাটা চলে তো, যে পাখাটা দেখছো চলছে, এটা চলে রাত্রিবেলা হোক দিনের বেলা হোক, যখন সব সময় প্রায় প্রায় আমার চলে। সেই জন্য মশা বলো মাছি বলো এই ফ্যানটার মধ্যে লেগে না এই ফ্রিজটার মধ্যে ছিটকে ছিটকে গিয়ে নিয়ে আটকে যায়। সেই জন্য আমাকে কি বলো না পরিষ্কার করতেই হয়। তো কিছুদিন পরিষ্কার করিনি, সেই জন্য ওই যে এই এত এরকম অবস্থা খারাপ হয়ে গেছে। তাই জন্য এই কলিনটা দিয়ে একটু বেশি বেশি করে কলিন দিয়ে দিয়ে আর কি পরিষ্কার করছি।
তো একদম মানে ডিপ ক্লিন করবো। ভেতরটা পরিষ্কার করেছি কিছুদিন আগে, সেই জন্য বাইরেটা করা হয়নি, তাই বাইরেটা একটুখানি আবার বেশি করে করে কলিন দিয়ে দিয়ে আর কি ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। তারপরে দেখো সমস্ত ঘরের ঝুল আর সব কিছু ঝেড়ে নিয়ে এই যে ঘর দুয়ার ঝাড় দিতে লেগে গেছি। খাটের তলা থেকে একদম পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে তারপরে যাব স্নান করতে। সকালবেলা একবার ঝাড় পোছা সব হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু আবার সব ফার্নিচার পোছাপুছি হলো, সেই জন্য আবার ঝুল ঝাল সব ঝাড়া হলো, সেজন্য আবার একবার ঝাড় দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে যাব হচ্ছে স্নান করতে। স্নান করে এসে রান্না বান্না করব, সব করব। এখন অনেকটা প্রায় বেলা হয়ে গেছে জানো না। আর দেখো কত ধুলো বেরোলো, সকালে এক গাদা ধুলো বেরোয়, আবার দেখো এক গাদা এখন ধুলো বেরোলো, মানে কি বলবো কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, এগুলো করে নিয়ে পুছে নিয়ে ঘরটা তারপরে আর কি স্নান করতে যাব। তো এই যে দেখো বেশ কিছুক্ষণ পর স্নান করে আমি চলেও এসেছি। এখনও চুল আর আঁচড়ায়নি, তো ভাবলাম কি বলতো পুজোটা দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে নিয়ে ভাবলাম সবার আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে না হয় চুল ঝাড়াঝাড়ি করে মোছামুছি করে সিঁদুর আর নেবো, তারপরে আর কি সবজিপাতি কাটতে বসবো। তো সেটাই করেছি। তো যাই হোক দেখো এই যে সিঁদুর আর নিয়ে চুল টুল আঁচড়ে নিয়ে দেখো এই যে লাউটা, গোটা লাউ কিনতে হয়েছে, আধখানা লাউ কেনা যাবে না, বিক্রি হবে না, তাই ছোটো থেকেই একটা লাউ নিয়ে এসেছি। লাউটা আমার বাড়িতে খুব একটা হয় না, আমার বর খেতে চায় না। কুমড়োটা খেলেও খায়, কিন্তু কুমড়োটা আবার পুঁই শাক দিয়ে না করলে আমার বর মানে আমার ভালো লাগে না। আমার বরকে শুধু কুমড়োর তরকারি করে দিলে, ছোলা দিয়ে করে দিলে খাবে, আমার আবার ভালো লাগে না। মানে দুজনের দুরকম জ্বালাতন হয়েছে জানো না। তার পুঁই শাকটা বেশি খেলে কী বলতো, আমি দেখেছি আমার পায়ে প্রচণ্ড ব্যথা হয় গোড়ালিগুলোতে, সেই জন্য আমি না পুঁই শাকটা ঝট করে বেশি খেতে চাই না। তো যাই হোক কুমড়োটা তো বেশ কিছুদিন যাবৎ খাওয়া হয়েইছে, সেই জন্য একটা লাউ নিয়ে এসেছি, যে লাউটার তরকারি করব, বড়ি দিয়ে করলে খেতে ভালো লাগে। তো বড়িটা আমার কাছে নেই, আর চিংড়ি মাছও আমি নিয়ে আসিনি, সেই জন্য প্লেনই আর কি শুধু লাউ দিয়ে আলু দিয়ে ঘন্ট করব। এটাই খেতে ভালো লাগে, বেশ ঝাল ঝাল করে একটু করবো তো আমার বড় খায় আর আমারও খেতে ভালো লাগে। তবে এই একদিন আর দিনই মানে দুদিন তিন দিন ছাড়া ছাড়া যদি এরকম লাউ করেছি সেটা আবার ভালো লাগবে না। লাউ দিয়ে আলু দিয়ে পোস্তও হয়, তো আজকে পোস্তটা করবো না, শুধু লাউ দিয়ে আলু দিয়ে ঘন্টই করবো। তো এই যে দেখো লাউটা একটু বেশি দেরি হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে প্রায়। তো লাউটা শুধু কড়াইয়ের মধ্যে কষে নিয়েই আমি রান্না করি, কিন্তু যেহেতু বেলা হয়ে গেছে অনেকটা দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে, রান্না কমপ্লিট হবে না, বর চলে আসবে, সেই জন্য করছি কী বলতো লাউটা একটু প্রেশার কুকারের মধ্যে ভাপিয়ে নিচ্ছি, লাউ আর আলু দুটোই। তারপরে মশলা দিয়ে আর কি যেমনভাবে করে তোমরা তো সবাই জানো ঘন্ট যেভাবে করে লাউয়ের, সেটাই আর কি করে নেবো। তো ওই যে প্রেশার কুকারটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে আর জল দিয়ে একটু ভাপাতে বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো মাছ আর ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। আর এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি, দিয়ে এবার মাছগুলো আর কি ভাজতে দেবো।
বরের জন্য তো ভাজা থাকবেই, আর আমি ভাবছি কি বলতো যে আমার জন্য আলু দিয়ে একটু ঝোল মতো করে নেবো, খেতে ভালো লাগে। আমার না ভাজা মাছটা খুব একটা ভালো লাগে না, ওই একদম ছোটো ছোটো মাছগুলো যদিও ভাজা খেতে ভালো লাগে, কিন্তু আমার এই বড় মাছটা ভাজা খেতে ভালো লাগে না, এটা মনে হয় একটু ঝোল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো এদিকে মাছ ভাজা বসিয়ে নিয়ে আমি এদিকে মাছের মশলা, তারপর লাউয়েতে দেবো সেই মশলা করছি, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, এগুলো সমস্ত কিছু আর কি করে নিচ্ছি। করে নিয়ে তারপরে এই যে মাছগুলোকে দেখো একটু নেড়ে উল্টিয়ে দিচ্ছি। তারপরে ঝটপট করে রান্না বান্নাটা সারতে হবে। তোমাদের একবারে রান্না শেষ করে নিয়ে সবগুলো দেখাবো, কারণ না হলে বরকে খাবার খেতে দিতে পারবো না গো। তো ঝটপট করে রান্না করে নিই, চলো তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো বেশ কিছুক্ষণ পর আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। এদিকে ভাত করেছি, আর এদিকে হচ্ছে ভাতটা এখনও গরম আছে ভালোই, আর এদিকে মাছের ঝোল আলু দিয়ে এটা আমি খাবো, আর একটা হচ্ছে এদিকে এই যে লাউ দিয়ে আলু দিয়ে ঘন্ট। আর আমার বরের তো আছেই মাছ ভাজা, ও মাছ ভাজা ছাড়া খাবে না। তো এবার খাওয়া দাওয়া করবো, বড় এসে গেছে। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।